আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। দেখতেই পাচ্ছেন নতুন কিছু 2 পিস 3 পিসের কালেকশন দেখাবো। এখানে কিন্তু রাজস্থানি বুটিক্সও আছে। যারা হচ্ছে অনলাইন বেস বিজনেস করতে চান আপনারা কিন্তু এখান থেকে প্রোডাক্ট নিতে পারেন, কারণ সবই হচ্ছে ক্যাটালগ ডিজাইনগুলো থাকবে। আজকের ভিডিওতে রিটেল প্রাইস বলে দেবো, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। আচ্ছা, শুরুতে দেখাচ্ছি চমৎকার একটা ডিজাইন, পুরো হাতার পোর্শনটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, আর এখানে থেকে কিন্তু সাইড থেকেও এমব্রয়ডারি কাজ করা আছে, কলকা ডিজাইন করা। এটার কাপড়টা তো একদম প্রিমিয়াম কোয়ালিটি, তাই না?
হ্যাঁ আপু, এগুলো স্ল্যাব কটন, একদম 100% কোয়ালিটি একটা ড্রেস থাকবে।
একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এই হচ্ছে প্যান্ট,
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট, মানে প্যান্টটা দেখেন যেরকমের আপনারা হচ্ছে কামিজটা পাচ্ছেন সেরকমের কিন্তু প্যান্টটাও সেমভাবে কাজ করা হবে।
কামিজ আর প্যান্টের কাপড় সেম আপু। হ্যাঁ, আর প্রাইস থাকবে অনলি 999 টাকা।
আচ্ছা, প্রাইস কত থাকবে? মানে খুচরা মূল্যই 999।
অনলি 999 টাকা। জি, এটা হোলসেল নিলে আরো কমে যাবে।
আচ্ছা, এটা হোলসেল নিলে আরও কমে যাবে।
এটা কালার আছে মোট চারটা, কিন্তু এখন স্টকে আছে দুইটা, বাকি দুইটা কালার আপনারা আমাদের পেজে গেলে দেখতে পারবেন।
চারটা কালার। আচ্ছা আচ্ছা
এই হচ্ছে, এটা হচ্ছে হোয়াইট কালার, এটার সাথে
আচ্ছা, যারা ফেসবুক পেজে অর্ডার করতে চান সেক্ষেত্রে আপনার ট্রেন্ডি ফ্যাশন লিখে সার্চ করলে ভাইদের পেজটা পেয়ে যাবেন, তাই না?
এই হচ্ছে এটার হোয়াইট কালারটা।
আচ্ছা, এই হচ্ছে হোয়াইট কালারটা,
প্রাইস হচ্ছে আপু মাত্র 999 টাকা। সাইজ 38 থেকে 46 পর্যন্ত আছে।
অনলি 999। আচ্ছা
একদম মাত্রই আসছে, এই যে বুটিক্সের একদম রিজনেবল প্রাইসে দিব। এই যে হ্যাঁ, 3 পিস এটা।
আচ্ছা, এটা 3 পিস।
এটা হচ্ছে
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একদম ইন্ডিয়ান খাদি কটনের ভিতরে অল ওভার কাজ করা হবে, পুরোটা সিকোয়েন্স করা, তাই না?
হ্যাঁ, সিকোয়েন্স করা এবং খুবই গর্জিয়াস।
মানে একদম হচ্ছে যে সাইড থেকে কিন্তু আবার পাইপিং করাও আছে।
এই হচ্ছে প্যান্ট, কন্ট্রাস্টে থাকবে।
এটা হচ্ছে প্যান্ট, প্যান্টেও কিন্তু আপনারা সেম ভাবে প্রিন্ট পাচ্ছেন।
এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা থাকবে একদম Premium quality.
আর এই হচ্ছে ওড়নাটা। হুম হুম আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে ওড়নাটা।
প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র 1150 টাকা, অনলি 1150।
অনলি 1150।
জি, বডি আছে 38 থেকে 46।
বডি সাইজ কত আছে? 38 থেকে 46।
এটা হচ্ছে আরেকটা কালার, ল্যাভেন্ডার কালার।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এটা কালার কয়টা থাকবে?
এটা কালার হচ্ছে মোট তিনটা। এই হচ্ছে ওড়না, প্রত্যেকটার সাথে কন্ট্রাস্টে প্যান্ট থাকবে মেজেন্টা কালার, ঠিক আছে।
এই হচ্ছে ওড়না। আচ্ছা,
আর লাস্ট ওয়ান হচ্ছে এইটা, এই কালারটা হচ্ছে আপনার বিস্কিট কালার, এই লাইট বিস্কিট কালার।
এটা দেখেন, এটা হচ্ছে লাইট বিস্কিট এটা। আচ্ছা, প্রাইস কত?
অনলি আপু 1150 টাকা, সেম।
মানে একদম ফুল রেডিমেড একটা 3 পিস থাকবে 1150 টাকায়।
হ্যাঁ, সাইজও থাকবে 38 থেকে 44, যার যে সাইজ লাগবে জাস্ট নিয়ে অর্ডার করে ফেলবে।
ওকে,
হ্যাঁ, মাত্র প্রাইস থাকবে 1150 টাকা। তো এবার দেখাবো আমাদের এই সেই ভাইরাল ডিজাইনটা।
1150।
এগুলো কিন্তু খুবই হিট একটা ডিজাইন এটা আমাদের।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, মানে গরমের ভিতর আরামদায়ক কিছু চাইলে এটা একদম আমি বলবো চোখ বুজে নিয়ে নেবেন, কারণ কাপড়টা কিন্তু ইন্ডিয়ান মাইশা কটনের ভিতরে থাকবে।
এই হচ্ছে এটার প্যান্ট,
আর এই হচ্ছে প্যান্টটা, এটা কিন্তু মাল্টি কালার শেড, মানে যে কোনো জুয়েলারি দিয়ে এটা পরা যাবে।
এই হচ্ছে এটার ওড়না।
এই হচ্ছে ওড়নাটা, পিওরের একটা ওড়না পাচ্ছেন।
হ্যাঁ, আর প্রাইস থাকবে হচ্ছে মাত্র আপু 1400 টাকা।
ওকে,
হ্যাঁ, 1400 টাকা।
1400 টাকা। কালার আছে কয়টা?
কালার তিনটা, এটা হচ্ছে পার্পল কালার, মানে প্রতিটা ড্রেসই মাল্টি কালার, কিন্তু বেস কালার হচ্ছে পার্পল কালার এটার।
এটা দেখেন, এটা হচ্ছে পার্পল কালার। হুম হুম
এই হচ্ছে প্যান্ট, আর এর সাথে ওড়না থাকবে কন্ট্রাস্টে।
আচ্ছা, এটা প্যান্ট, মানে ওড়না প্যান্ট হচ্ছে একটু কন্ট্রাস্ট আসবে।
হ্যাঁ, কন্ট্রাস্ট থাকবে এটার সাথে, এই যে এরকম থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 1400 টাকা। হ্যাঁ, আর এটা হচ্ছে এটা অরেঞ্জ কালারটা, সেম থাকবে প্যান্ট ম্যাচিং করা, আর সেম থাকবে ওড়না।
1400 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা অরেঞ্জ কালার, সেম প্যান্ট।
আর প্রতিটা ড্রেসের
আবার বলছি ভিউয়ার্স, এটা কিন্তু খুচরা মূল্য 1400, হোলসেল নিলে আরো কমে পাবেন।
হ্যাঁ হোলসেল নিলে ভালো একটা অ্যামাউন্ট কমে যাবে। আর এটার প্রাইস থাকবে মাত্র 1400, আর সাইজ 38 থেকে 44 46 পর্যন্ত দেওয়া যাবে।
44। আচ্ছা, আচ্ছা ভিউয়ার্স, যারা হিজাবি আপুরা আছেন একটু গোল গ্রাউন্ডের ভিতরে চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন।
আর এটা হচ্ছে গাউন।
এগুলো হচ্ছে রেগুলার ইউজ করতে পারবেন, আবার হচ্ছে যে কোনো জায়গায় পরেও যেতে পারবেন, কারণ কোয়ালিটি 100% প্রিমিয়াম থাকবে।
হ্যাঁ, এই হচ্ছে এটার ওড়নাটা, সম্পূর্ণ কটনের থাকবে, জামা প্যান্ট ওড়না সবকিছু কটন।
এই হচ্ছে ওড়নাটা। ওকে,
প্রাইস থাকবে 1050। এটা কালার আছে আরেকটা সি গ্রিন কালার, এই যে same pant same ওড়না।
1050। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে sea green colour, same pant same ওড়না, 1050 টাকা।
প্রাইস থাকবে মাত্র আপু 1050 টাকা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে। এটা হচ্ছে আরেকটা নায়রা কাট, খুবই হিট একটা ডিজাইন আমাদের।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নায়রা কাট। এটা কিন্তু গলাটা সম্পূর্ণ সিকোয়েন্স করা থাকবে, পুরো প্যানেলে কাজ করা।
এই হচ্ছে প্যান্ট কটনের, আর বডি আছে 38 থেকে 44।
এটা হচ্ছে প্যান্ট। বডি কত আছে এটার?
এটা হচ্ছে ওড়নাটা।
38 থেকে 44। ওকে, এই হচ্ছে ওড়নাটা, 1100 টাকা।
প্রাইসটা থাকবে আপু মাত্র 1100 টাকা, অনলি 1100 টাকা।
আচ্ছা
কোয়ালিটি খুবই ভালো হবে, 100% প্রিমিয়াম কোয়ালিটি কটন কাপড়। এই হচ্ছে সেম এটার প্যান্ট সেম ওড়না, অনলি প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
সেম ওড়না, 1100 টাকা।
তো এবার দেখাবো আরেকটা আলিয়া কাট।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্ট কালার ভিতরে থাকবে, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ। আর এগুলো কিন্তু হচ্ছে কোরবানি ঈদ স্পেশাল।
হ্যাঁ, একদম কোরবানিদের জন্য স্পেশাল কালেকশন, প্যান্ট থাকবে।
আচ্ছা যেহেতু ঈদের প্রোডাক্ট আগেই আগে অর্ডার করাই ভালো, কারণ হচ্ছে ঈদের সময় দেখা যায় যে ড্রেসে কিন্তু ক্রাইসিস থাকে।
এখনই অনেক প্রোডাক্ট কিন্তু আপু স্টক আউট হয়ে যাচ্ছে আমাদের। হ্যাঁ, এই হচ্ছে এটার ওড়না, প্রাইস থাকবে 1150 টাকা।
এই হচ্ছে ওড়না, 1150।
মার্কেটে থেকে আমাদের কাছে মিনিমাম প্রতিটা ড্রেসে 100 থেকে 150 টাকা কম পাবে।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে আরেকটা ডিজাইন।
এই হচ্ছে আরেকটা কালেকশন, একটা আনারকলি ড্রেস, এটার সাথে থাকবে প্যান্ট কটনের, 100% কটন থাকবে।
এটা ফুল কটন, তাই না? এটা কিন্তু সম্পূর্ণ কটন একটা ড্রেস থাকবে, একদম গরমের আরাম একটা কালেকশন।
আর এটা ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, এই যে ওড়নাটা সম্পূর্ণ প্রোডাক্টটা থাকবে কটনের, প্রাইস থাকবে 1050।
এটা হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়না,
এটা হচ্ছে পেস্ট কালার, অনলি প্রাইস থাকবে 1050, বডি 38 থেকে 44।
1050 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, 1050। ওকে,
তো ডিজাইনটা এটা কিন্তু অনেক হিট একটা ডিজাইন,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে। কালারটা বেশি সুন্দর, পুরো প্যানেলে কাজ।
প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা, হ্যাঁ বাটার সিল্কের উপরে, আর ওড়নাটা থাকবে হচ্ছে কটনের উপরে প্রিন্ট করা থাকবে।
আর এটা প্যান্টটা হবে বাটার সিল্কের উপরে, তাই না?
এই হচ্ছে এটার ওড়না, অনেক কালারফুল একটা ওড়না।
আচ্ছা ওড়নার প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, মানে একদম কালারফুল একটা দোপাট্টা পাচ্ছেন।
এই প্রাইস থাকবে হচ্ছে মাত্র আপু 950, অনলি 950।
950।
কালার দুইটা, এটা হচ্ছে হোয়াইট কালার,
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন।
same pant same ওড়না থাকবে।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিচ্ছেন, তাই না?
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে মাত্র 950 টাকা।
আচ্ছা
তো এবার দেখাবো এই ডিজাইনটা, এটা হচ্ছে নায়রা কাট।
এটা দেখেন, এটা হচ্ছে বেবি পিঙ্কের ভিতরে নায়রা কাট। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, পুরো প্যানেলে কাজ পাচ্ছেন, প্যান্টের নিচে লেস ওয়ার্ক করা আছে।
প্যান্টের নিচে হচ্ছে লেস ওয়ার্ক ই করা আছে, আর এই হচ্ছে এটার ওড়না।
এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে পিওরের ভিতরে।
প্রাইসটা থাকবে হ্যাঁ পিওরের ভিতরে সেট করা, প্রাইস থাকবে অনলি আপু মাত্র 999 টাকা।
ওকে, 999 টাকা। ওকে,
এটা হচ্ছে আরেকটা কালেকশন,
এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিনের ভিতরে থাকবে, নাইস একটা ড্রেস।
এটা পুরো সাইডে প্যানেলে গলায় এমব্রয়ডারি কাজ করা, প্যান্টও এমব্রয়ডারির নিচে, আর ওড়নাটা হচ্ছে কটনের, হ্যাঁ বড় ওড়না।
আচ্ছা এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না,
প্রাইসটা থাকবে আপু একদম রিজনেবল প্রাইস 1050 টাকা। হ্যাঁ, একটাই সাইজ আছে 38 থেকে 44।
1050 টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে থাকবে, সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস সেটানো এমব্রয়ডারি কাজ। এটা হচ্ছে প্যান্ট।
হ্যাঁ, এই হচ্ছে এটার সাথে প্যান্ট, প্যান্টের নিচে এমব্রয়ডারি, ওড়নাটা থাকবে হচ্ছে কটনের আপু, প্রাইস থাকবে 900 টাকা।
আচ্ছা 900 টাকা।
তো এই একটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে হ্যাঁ 38 থেকে 44, ম্যাক্সিমাম 38 থেকে 44।
আচ্ছা এগুলো বডি সবে 38 থেকে 44, 44 পর্যন্ত।
এটারও সেম থাকবে প্যান্ট, প্যান্টের
মানে অর্ডার করার আগে অবশ্যই সাইজটা হচ্ছে আপনার শিওর হয়ে নেবেন।
হ্যাঁ এই হচ্ছে এটার ওড়না, প্রাইস থাকবে মাত্র 900 টাকা।
অনলি 900 টাকা।
তো আপু এবার কিছু অফারের ড্রেস দেখাই দিব, অফারগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিব। এটা কালেকশন,
এটা দেখেন, এটা হোয়াইটের ভিতর, এটা সম্পূর্ণ কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা হবে।
আফগানি ডিজাইন।
আর এটার প্যান্টটা হবে আফগান। এটার প্রাইসটা কীরকমের?
এটার প্রাইস আপু অফার প্রাইস এখন মাত্র 800 টাকা। রেগুলার প্রাইস হচ্ছিল 1050 টাকা।
অনলি 800 টাকা।
এই একটা কালেকশন, এটা হচ্ছে পাঞ্জাবি কাটিং এর
এই যে এটা দেখেন, এটা হচ্ছে কটন জয়পুরি প্রিন্টের ভিতরে থাকবে,
সম্পূর্ণ, হ্যাঁ প্রাইস থাকবে মাত্র এটা 700 টাকা। এই একটা কালেকশন, এটার প্রাইস সব থেকে রিজনেবল দিচ্ছি মাত্র 550 টাকা।
700 টাকা। 550।
এই একটা কালেকশন, এটা হচ্ছে গাউন, এগুলো থাকবে হ্যাঁ আনারকলি গাউন, এগুলো থাকবে হচ্ছে মাত্র 500 টাকা করে,
আচ্ছা, এটা হচ্ছে আনারকলি গাউন, 500 টাকা। এটা কিন্তু অফারে যাচ্ছে, এগুলো সবই অফারে যাচ্ছে আজকে।
অফারে 500 টাকা করে। হ্যাঁ এটা কিন্তু আমাদের 700 করে দাম, এখন অনলি 500 টাকা।
অনলি 500।
এই হচ্ছে আরেকটা কালার, অনলি 500 টাকা করে।
এটা ফিরোজা কালার, 500 টাকা।
এটা হচ্ছে আরেকটা কালার, অনলি
আচ্ছা, এগুলো কিন্তু সম্পূর্ণ রেডি, জাস্ট নিবেন আর পরবেন।
নিয়ে পরে ফেলবে। হ্যাঁ আর এগুলো কিন্তু থাকবে হচ্ছে ফ্রি সাইজ। এই হচ্ছে আরেকটা কালেকশন, same pant same ওড়না থাকবে, অনলি প্রাইস থাকবে 500 টাকা করে।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা collection, same pant same ওড়না।
এই ছিল কালেকশন, বলে দিচ্ছি এই যে।
আচ্ছা, তো ভিউয়ার যারা হচ্ছে সরাসরি দোকানে আসবেন, এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।